ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ইনশাআল্লাহ আমিও ভালো আছি। অনেকদিন পর আবার চলে আসলাম আপনাদের মাঝে। তো এবার আমি নান রুটি বানাবো। এই নান রুটিটা আমি আরেকবার বানিয়ে দেখেছিলাম, সেখানে ডোটা দেওয়া হয় নাই। তো দেখেন আমি এক এক করে 2.5 কাপ ময়দা, ইস্ট, গুঁড়া দুধ, লবণ, চিনি, ঘি এবং বাটা কষা মানে আপনার আদা রসুন পেস্ট। কেন আমি আদা রসুন পেস্টটা দিলাম? কারণ যেহেতু সবাই বলে যে ইস্টের গন্ধটা নাকি বেশি, ইস্টের গন্ধ খাওয়া যায় না, সেই জন্যই আমি আদা রসুন পেস্টটা দিলাম যাতে করে আমার ইস্টের গন্ধটা না থাকে। আর আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। দেওয়ার পরে দেখেন আমি মিক্সড করে নিচ্ছি সবগুলো। যখন দেখবেন হাত দিয়ে দলাদল হয়ে গেছে, তখন দেখবেন কুসুম কুসুম গরম পানি যাতে হাতে সয় সেভাবে ডোটা তৈরি করবেন। দেখেন আমার ডোটা তৈরি হয়ে গেছে প্রায়। আমি অনেক ডলাডলি করেছি, যত রুটি তত মজা হবে এবং ভালো হবে। দেখেন আমি 2-2.5 ঘন্টা ঢেকে রাখার পরে দেখেন আমার ডোটা কতটা নরম হয়ে গেছে, একদম সফট হয়ে গেছে। এখন আমি এবার আগে দেখেছিলাম হাত দিয়ে, এবার আমি আসলে বেলা নিয়ে বেলবো রুটি বানানো। তো দেখেন আমি এক এক করে রুটিগুলো ভাজছি। আমি একটু সামান্য তেল দিলাম এই কারণেই যাতে করে আপনার অনেক নরম হয় আর বেশি নরম হয়। আমরা বাহির থেকে কিনে নিয়ে আসি তখন কিন্তু দেখা যায় যে গরম যখন থাকে তখন নরম হয়, নরম থাকে, তারপরে দেখা যায় যে শক্ত হয়ে গেছে, কিন্তু না, এই রুটিটা একদমই শক্ত হবে না। সেই জন্য আমি হালকা করে তেল দিয়ে দিলাম। যার যেমন রুচি, আপনি তেল না দিয়েও খেতে পারেন। তো দেখেন এক এক করে আমি, আর আমার রুটির দেখেন সাইজটা দেখাচ্ছি কেমন মোটা আমি দিয়েছি, এরকম সাধারণত মোটা আর হালকা লো আছে, আপনি একদম আওয়াজ বাড়ানো যাবে না চুলার, লো দিয়ে আপনি এটা রুটিটা ভেজে নিতে হবে মিডিয়াম আওয়াজে। দেখেন আমি আরেকটা হাত দিয়ে দেখালাম যে আসলে কেমন হয়েছে। তো দেখেন আমার রুটিগুলো অনেক পারফেক্ট হয়েছে, অনেক সুন্দর হয়েছে। রুটি দেখে বোঝা যাচ্ছে যে অনেক সুন্দর হয়েছে, ফুলে গেছে। তো যদি আমাদের এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু আপনি একদমই ভুলবেন না। আর আমি এই রুটি দিয়ে খাওয়ার জন্য রেখেছি চিকেন গ্রিল, যেহেতু আমি রুটিটা বাসায় বানাইছি তো এটাও আমি বাসাতেই করেছি অনেক সুন্দরভাবে। এই রেসিপিটা আমি আরেকদিন দেখাবো। দেখেন ফাইনাল লুক অনেক সুন্দর।